হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এসেছি একটি বিবাহ অনুষ্ঠানে। আমাদের প্রতিবেশী, আমাদের ভাতিজা বিষ্ণু পালের বিয়ের অনুষ্ঠানে, অর্থাৎ বরযাত্রী আমরা এসেছি। আমাদের শৈলকুপার মধ্যেই বিবাহ হচ্ছে। তো আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ বিবাহ অনুষ্ঠানটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সামনে তাকাই, একটু হাসি হাসি হাসি, হ্যাঁ, মুখে হাসি থাকবে। বাকি আর একটু আমার দিকে তাকাই।
তো আমরা এখন বিয়ের বরযাত্রী রওনা দিচ্ছি। এই যে কি সুন্দর করে দেখুন ডেকোরেশন করা হয়েছে আমাদের যে গলিটা রয়েছে, তো এই গলির মধ্যে আমরা অবস্থান করছি। এখনই বিয়ে রওনা দেবে। তো সন্ধ্যার পরপরই আমরা রওনা দিব, যেহেতু এটা আমাদের শৈলকুপার কাশীনাথপুর গ্রামে আহ বিবাহ ঠিক হয়েছে। তো আমরা এখনই রওনা দিব, বাস দাঁড়িয়ে আছে রাস্তায়। তো চলুন আমাদের সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ অনুষ্ঠানটি আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আমরা এখন বাসের মধ্যে রয়েছি, বাস চলছে। আহ আমাদের শৈলকুপা থেকে নাঙ্গলবান্দের রোডে আমরা যাচ্ছি। আহ নাঙ্গলবান্দ এবং শৈলকুপার প্রায় মাঝামাঝি পর্যায়ে এই গ্রামটি অবস্থিত কাশীনাথপুর। তো সেখানেই আমাদের যাত্রা। তো চলুন দেখা যাক।
হাতে দিবা, হাতে দিয়ে আবার আইয়ে দিবা, আইয়ে দিয়ে জামাই মুখ দেখে।
এই জায়গায় আরেকটু লাইট বেশি দেওয়ার দরকার ছিল। ভালো আছো অনেক?
পাল পুত্রং আলিমান গোত্রেশ্ব আলিমগায়ন সালঙ্কায়ন কাকটায়ন ভুবনেশ্বর শ্রীমান ভজনচন্দ্র পাল বরং। আচ্ছা, এই মেয়ের আর কোন গোত্র? আলিমান গোত্রেশ্ব আলিমগায়ন সালঙ্কায়ন কাকটায়ন ভুবনেশ্বর ঈশ্বর যদুনাথ পালের প্রবৌত্রী। আলিমান গোত্রেশ্ব আলিমগায়ন সালঙ্কায়ন কাকটায়ন ভুবনেশ্বর ঈশ্বর নিত্যগোপাল পালের
ভজন করছেন তা বিষ্ণু কন, ওখানে বিষ্ণু কন ভজনের জায়গায়।
ভজন দেশে এই জায়গা বিষ্ণু বিষ্ণু যে কব, এখানে বিষ্ণু বিষ্ণু ইতি দুই বিষ্ণুতে আলা এক হয়ে গেছে, সেই জন্যই।
ও হয় ও কাছে না, আমার নাম বিষ্ণু, বিষ্ণুই তো,
আমরা নাম রাখেছি রূপক।
হ্যাঁ,
বিষ্ণু কয়ে দেন, অত সব জায়গায় বিষ্ণু।
আচ্ছা, তাহলে এবারে গেল।
হ্যাঁ,
পরবর্তীতে যখন প্রবর আসবে না তখন হচ্ছে বিষ্ণু করে দেবেন, সমস্যা কি?
ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ,
পরানি নাম দেয় না এখানে, যে আসল নাম যেটা সেটাই দেন।
ওটা তো চলে গেছে,
পরানি
তাহলে তো আবার আমার ঘুরাই যেতে হবে,
এতটা পরে করলে তো হবে না।
এই জায়গা লেখাই দিয়েছেন তো ওইটা, তাই
তাহলে আমার ঘুরাই যেতে হবে। আমি জানি না লেখাইছে কিনা।
লেখাইছে এই জায়গাতে আর
কন্টিনিউ কন্টিনিউ।
সে তারা যখন জামাই ডাকবে ভজন কয়ে ডাকবে।
তাহলে আমি ঘুরাই যাচ্ছি, ঘুরাই যাই।
আচ্ছা পুনরায়
হ্যাঁ, বিষ্ণু বিষ্ণুরূপ তৎসরত অগ্রাণ মাসে সিংহ রাশিতে বাস করে শুক্লপক্ষের প্রতিবর্তিত আলিমান গোত্রেশ্ব আলিমগায়ন সালঙ্কায়ন ঠাকুরায়ন ভুবনেশ্বর ঈশ্বর পঞ্চানন পালের প্রভৌত্রম। আলিমান গোত্রেশ্ব ভুবনেশ্বর ঈশ্বর পৌত্রম।
এই পাশে আছে, এই পাশে মালা এখানে দেশে।
আলিমান গোত্রেশ্ব আলিমগায়ন সালঙ্কায়ন ঠাকুরায়ন ভুবনেশ্বর শ্রী বিশ্বনাথ।
বলেন নম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্পস্য বিকর্ণে মৎস্য ফট। ওর ভিতরে জল স্পর্শ করেন। বলেন নম গঙ্গেশ্চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে আসিনা সন্নিধিম গুরু। ওই জল একটু মাথার উপর ছিটিয়ে নেন, আতক চাল নেন, বলেন কর্তব্য সেন, এই যে খোলা তো, বলেন কর্তব্য সেন শুভ বিবাহ কর্মাণি স্বস্তীন্দ্র ভবন্ত দি ভবন্ত নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি। গটের পাশে ছিটিয়ে দেন। আবার নেন আতক চাল, বলেন কর্তব্য সেন শুভ বিবাহ কর্মাণি স্বস্তীন্দ্র। বলেন উপস্থিত বরযাত্রী মন্ডলী কোন এবং আমার বিয়ের আমি কন্যা সম্প্রদান করব, আমাকে অনুমতি দেন।
অনুমতি দেন।
হ্যাঁ, দেয়া গেল।
আপনি বিয়ের কিটা? হ্যাঁ, আপনি কইয়ে দেন। বাবা অনুমতি দিয়ে দাও।
ওইখানে দাদা ভাই, ওইখানে।
জল নেন, পোশাক জল নেন, বাবা বাবা পোশাক জল নেন, জগ ওই পাশে রাখেন। পোশাক ডানে হাতে জল নিয়ে মুখে তিনটে ছোঁয়ান,
আরে পালি মোটু মোটু কান থেকে
বলেন নম শ্রী বিষ্ণু, মুখে তিনটে ছোঁয়ান, বলেন নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। জল ফেলে দেন, হাত দিয়ে ফেলান, জল নিয়ে হাত দিয়ে ফেলান।
বিশ বছরের যুবক গো, হেভি দেখা যাচ্ছে।
এ কাকা, তোমার হাতে আটা ধরাইছে, খবরদার ওইসব তুমি যেটা খাবা খাও, আমি হাত ধোয়া।
এই তোদের একটু নিলাম রে শেষকালে। ওকে।
ওই আজকাল খায় নেই ভালো।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা নবদম্পতিকে আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।